এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব আপনি নিতে চান নাই, আপনাকে নেওয়ার জন্য বলা হয়েছে, তাই আপনি দায়িত্ব পালন করছেন। সুতরাং যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই বর্তমান বাংলাদেশ, সেই বাংলাদেশের দায়িত্বে থাকা কোনো ব্যক্তি গণহত্যাকারী আওয়ামী লীগকে আবার পুনর্বাসন সচল করার কথা বলতে পারলে তার মানে হচ্ছে এই ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করা ছাড়া আর কিছু নয়। এই দেশের কোন সরকার কিংবা আন্তর্জাতিক কোন মহল যদি আওয়ামী লীগকে পুনর্বাসন কিংবা সচল করার কথা বলে, দেশবাসী ঐক্যবদ্ধ হয়ে এই গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে প্রতিরোধ করে তুলবে। কারণ আপনারা কথায় কথায় সুশীলরা বলে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা একটা দেশের জন্য সমাধান হতে পারে না। আমি আজকে বাউফলের দাসপাড়া এলাকাবাসীর কাছে জানতে চাই, সম্মানিত এলাকাবাসী, রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ নাকি গণহত্যাকারী দল হিসাবে আওয়ামী লীগ? তারা কি শুধু রাজনৈতিক কর্মীকে হত্যা করেছে নাকি আমাদের ছাত্রদেরকে হত্যা করেছে? তারা কি শুধু ছাত্রদের হত্যা করেছে নাকি শিশুদের হত্যা করেছে? আমাদের টাকায় কেনা গুলি আমাদের বুকে চালিয়েছে, সেই আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করার অধিকার থাকতে পারে না, পারে না, পারে না। আমাদের সম্মানিত সুশীল সমাজ যারা বলেন আওয়ামী লীগ রাজনৈতিক দল, তাদের এত পার্সেন্ট আছে, এত পার্সেন্টকে রেখে কিভাবে ইনক্লুসিভ নির্বাচন হবে? ইনক্লুসিভ নির্বাচনের নাম দিয়ে কোন সন্ত্রাসী গণহত্যাকারীকে বাংলাদেশে আর পুনর্বাসন হোক, এটা দেশের জনগণ দেখতে চায় না। আবার আমাদের উপরে গুলি চলুক, এটা দেখতে চায় না। আপনি কোন আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসতে চান যে আওয়ামী লীগ বিগত 15 বছর নিজেরাই নির্বাচন করে নাই? তারা তাদের ক্যান্ডিডেটকে ফর্ম তুলতে দেয় না, এটা কি বাউফলবাসী জানেন না? জানেন না? শুধু জামাত ইসলামী ফর্ম তুলতে পারে নাই তা না, তার দলের লোকেরাও ফর্ম তুলতে পারে নাই। একজন ছাড়া আর কেউ কোথাও ফর্ম তুলতে পারে নাই। সুতরাং যেই আওয়ামী লীগ রাতে দিনের ভোট রাতে করছে, যারা নিজেরা আমি এবং দামির সরকার করেছে, তারা কি বিগত 15 বছরে নির্বাচন করছে, ইলেকশন করছে না সিলেকশন করছে? তাহলে যে আওয়ামী লীগ 15 বছরে সিলেকশন করছে ইলেকশনের পরিবর্তে, সেই আওয়ামী লীগকে আপনি কি করে 15 বছর অভ্যাস বদলাইয়া সিলেকশনের পরিবর্তে ইলেকশনে নিয়ে আসবেন? কয়লা ধুইলে যায় না। 15 বছরের অভ্যাস এত তাড়াতাড়ি চেঞ্জ করতে পারবেন? আর অভ্যাস চেঞ্জ হয়েছে বলে মনে হয়? অডিও কলেজে বার্তা পাঠায়, তাতে কি মনে হয় ওই নৃশংস মহিলা, ওই হায়নার মতো মহিলা এই বাংলাদেশে ফিরে আসলে কি একজন শান্তিকামী মানুষকে ওকে সুস্থ থাকতে দেবে? এই কথা কি আমার না, এটা তার। সে ইতিমধ্যে বলে দিয়েছে আমি আবার দেশে ফিরবে এবং এর প্রত্যেকটা জবাব বদলা সে নেবে এবং জুলাই যোদ্ধাদেরকে সে সন্ত্রাসী আখ্যা দিয়ে তাদের সবাইকে নাকি সে ফাঁসিতে ঝুলাবে। এই গণহত্যাকারী আওয়ামী লীগকে আর কোনোদিন বাংলাদেশের রাজনীতিতে তাদেরকে পুনর্বাসিত হতে দেওয়া হবে না।
বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক মানুষ, দেশপ্রেমিক মানুষ, জনগণের কল্যাণের মানুষ, বৈষম্য বিরোধী মানুষ বেঁচে থাকতে গণহত্যাকারী আওয়ামী লীগ আর এই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ তারা গ্রহণ করতে পারবে না। কারণ তারা রাজনৈতিক দল না, তারা গণহত্যাকারী দল। তারা রাজনৈতিক দল না, তারা হচ্ছে মানুষকে খুন করার দল। তারা গণতান্ত্রিক কোন রাজনৈতিক দল না, তারা হচ্ছে ভারতের আধিপত্যবাদের দোসর। তারা বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করেছিল, তারা বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছিল। এই জন্য প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী থাকেন নাই, তার নাম দেওয়া হয়েছিল কি? আরে ভাই মনে নাই? প্রধানমন্ত্রী না মুখ্যমন্ত্রী? বাংলাদেশে ভবিষ্যতে প্রধানমন্ত্রী লাগবে না মুখ্যমন্ত্রী লাগবে? তাহলে আমরা আওয়ামী লীগের মতো এরকম একটা কোন একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা সন্ত্রাসী, এইটাকে আমরা আর গ্রহণ করব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আর যাতে স্বৈরাচার বাংলাদেশ না হয়, আর যাতে স্বৈরাচার পটুয়াখালী না হয়, আর যাতে স্বৈরাচারী বাউফল না হয়, সেজন্যই আমরা বলেছি যে আমরা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ পিআর পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে একটা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। পিআর পদ্ধতির মাধ্যমেই কালো টাকা মুক্ত একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব। পিআর পদ্ধতির মাধ্যমে পেশি শক্তি মুক্ত একটা নির্বাচন উপহার দেওয়া সম্ভব। প্রধান উপদেষ্টা যিনি বলেছেন ঈদের আনন্দের মতো নির্বাচন হবে, ঈদের আনন্দের মতো নির্বাচন করতে চাইলে, অবৈধ অস্ত্র মুক্ত নির্বাচন করতে চাইলে, কালো টাকা কালো অস্ত্র মুক্ত নির্বাচন করতে চাইলে, তাহলে পিআর পদ্ধতি হচ্ছে তার একমাত্র সমাধান। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের মাধ্যমে বিগত দিনে যারা ফেসিবাদ এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে বড় মাঝারি ছোট দল বলে আমরা বুঝি না, আমরা বুঝি জনগণের একজনের প্রতিনিধিত্ব করেন, তিনি এই বাংলাদেশের মানুষের সম্পদ। সুতরাং তাদের সবাইকে নিয়ে তারা যদি ফেসিবাদ না হয়, তারা যদি ফেসিবাদের দোসর না হয়, তারা যদি ফেসিবাদের সহযোগী, স্বৈরাচারের সহযোগী না হয়, তাহলে তাদের সকলের মতামতের মূল্যায়ন করে একটা জাতীয় ঐক্য বিনির্মাণ করে জাতীয় সরকার বিনির্মাণের রূপরেখার অন্যতম পদ্ধতির নামই হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।